পন্ডিত_রবিশঙ্কর জন্মগ্রহণ করেন ৭ এপ্রিল ১৯২০ খ্রিস্টাব্দে। তাঁর আদি পৈতৃক বাড়ি বাংলাদেশের নড়াইল জেলার কালিয়া উপজেলায় হলেও তাঁর জন্ম হয় ভারতের বারাণসীতে। তাঁর পুরো নাম রবীন্দ্র শঙ্কর চৌধুরী। সেখানেই বড় হয়েছেন তিনি। রবিশঙ্কর ছিলেন চার ভাইয়ের মধ্যে সবচেয়ে ছোট। তিনি এই যুগের একজন বিখ্যাত সেতার বাদক এবং সুরকার ছিলেন। পন্ডিত_রবিশঙ্কর বিশ্বব্যাপী শ্রোতাদের কাছে ভারতীয় ধ্রুপদী সঙ্গীতকে পরিচয় করিয়ে দেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। বড় ভাই উদয় শঙ্কর ছিলেন বিখ্যাত ভারতীয় শাস্ত্রীয় নৃত্যশিল্পী। তিনি ছিলেন প্যারিসে। রবিশঙ্কর ১৯৩০ খ্রিস্টাব্দে মায়ের সাথে প্যারিসে বড় ভাইয়ের কাছে যান এবং সেখানেই ৮ বছর স্কুলে শিক্ষা গ্রহণ করেন। ১২ বছর বয়স থেকেই রবিশঙ্কর তাঁর বড় ভাইয়ের নাচের দলের একক নৃত্যশিল্পী ও সেতার বাদক ছিলেন। ওই বয়স থেকেই তিনি অনুষ্ঠান করে বেরিয়েছেন ভারতের ও ইউরোপের বিভিন্ন শহরে। শৈশবে পন্ডিত_রবিশঙ্কর তাঁর দাদা উদয় শঙ্করের নৃত্যদলের সাথে বিভিন্ন দেশে গেছিলেন একজন নৃত্যশিল্পী হিসেবে। তবে ১৯৩৮ খ্রিস্টাব্দে ১৮ বছর বয়সে রবিশঙ্কর তাঁর দাদা উদয় শঙ্করের নাচের দল ছেড়ে মাইহারে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের অমর শিল্পী আচার্য আলাউদ্দিন খান সাহেবের কাছে সেতারের দীক্ষা নিতে শুরু করেন। দীক্ষা গ্রহণকালে তিনি ওস্তাদ আলী আকবর খান সাহেবের সংস্পর্শে আসেন। তাঁরা দুজনে পরবর্তীতে বিভিন্ন স্থানে সেতার সরোদের যুগলবন্দি বাজিয়েছিলেন। গুরুগৃহে রবিশঙ্কর দীর্ঘ ৭ বছর ১৯৩৮ থেকে ১৯৪৪ খ্রিস্টাব্দ অবধি সেতার বাদ্যযন্ত্রে সঙ্গীত শিক্ষা গ্রহণ করেন।
RabiSankar এমন একটা কর্মজীবন শুরু করেন যেখানে তিনি ভারত জুড়ে ব্যাপকভাবে ভারতীয় ধ্রুপদী সঙ্গীত সৃষ্টি এবং পরিবেশন করেন। এরপর পণ্ডিত রবিশঙ্করের প্রভাব পাশ্চাত্য সঙ্গীত জগতেও উল্লেখযোগ্যভাবে বিস্তৃত ছিল। বেহালাবাদক ইয়েহুদি মেনুহিনের সাথে এবং বিশেষ করে দ্য বিটলসের জর্জ হ্যারিসনের সাথে তাঁর সহযোগিতা পাশ্চাত্য শ্রোতাদের ভারতীয় ধ্রুপদী সঙ্গীতের সাথে পরিচিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। সেতারের সুরে মুগ্ধ জর্জ হ্যারিসন রবিশঙ্করের সঙ্গীতের জ্ঞানে মুগ্ধ হন, যার ফলে তাঁদের মধ্যে গভীর সঙ্গীত চর্চা এবং বন্ধুত্ব গড়ে ওঠে। তাঁর বর্ণাঢ্য কর্মজীবন জুড়ে পণ্ডিত রবিশঙ্কর অসংখ্য রাগ রচনা করেছেন এবং চলচ্চিত্রের জন্য সঙ্গীত পরিবেশন করেছেন, যার মধ্যে রয়েছে সমালোচকদের দ্বারা প্রশংসিত 1982 খ্রিস্টাব্দের গান্ধী চলচ্চিত্র। তার উল্লেখযোগ্য সৃষ্টি হল সত্যজিৎ রায়ের পথের পাঁচালী, অপরাজিত এবং অপুর সংসার চলচ্চিত্রগুলোতে সঙ্গীত প্রযোজনা। ভারতীয় সঙ্গীতের প্রতি তাঁর অবদানের স্বীকৃতিস্বরূপ 1999 খ্রিস্টাব্দে ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান ভারতরত্ন তাকে প্রদান করা হয়। পণ্ডিত রবিশঙ্কর বার্ধক্যজনিত নানা সমস্যায় ভুগতে ভুগতে অবশেষে 11 ডিসেম্বর 2012 খ্রিস্টাব্দে ক্যালিফোর্নিয়ার সান দিয়েগোতে পরলোকগমন করেন। তিনি আজও বেঁচে আছেন বিশ্বব্যাপী তাঁর অমর সৃষ্টি, সঙ্গীত রচনা ও রেকর্ডিংয়ের মাধ্যমে। তিনি একটি সমৃদ্ধ সঙ্গীত ঐতিহ্য রেখে গেছেন যা পূর্ব ও পশ্চিমা ঐতিহ্যের মধ্যে সেতুবন্ধন ঘটিয়েছে। 2012 খ্রিস্টাব্দে মৃত্যুকালে পণ্ডিত রবিশঙ্কর দীর্ঘতম আন্তর্জাতিক কর্মজীবনের জন্য গিনেস রেকর্ডের অধিকারী ছিলেন। পণ্ডিত রবিশঙ্করকে বিংশ শতাব্দীর সবচেয়ে প্রভাবশালী সঙ্গীতজ্ঞদের একজন হিসেবে গণ্য করা হয়।